আমি এখানে saudi arabia মধ্যে এখানে এদেরকে নিয়ে একটু ঈদ পালন করতেছি। কেমন হয়?
طيب.
كويس انت। জায়গাটার মধ্যে অনেক স্কেচ রয়েছে saudi arabia পুরনো ঐতিহ্য নিয়ে বিভিন্ন রং তুলিতে ফুটে উঠেছে saudi arabia ঐতিহ্য। তো আমি আপনাদেরকে একটু দেখাই। আর প্রবাসের মধ্যে ঈদ বলতে আমরা বিশেষ করে <laughs> বুঝে হচ্ছে ঘুম, কারণ আমরা গিয়ে এখন ঘুমাবো, কারণ এখানে নেই কোনো মা বাবা, নেই কোনো আত্মীয় স্বজন। যতটুকু আছি ফ্রেন্ড সার্কেল যতজন আছি কথা বলে বাস এতটুকুই ঈদ। দেশ এবং প্রবাসে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেননা আজ হচ্ছে প্রবাসের মধ্যে ঈদ। তো আমরা কি করি আজকে ঈদের দিন।
মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ঈদের জামাত খুব ভোরে ভোরে অনুষ্ঠিত হয়। এর জন্য আমরা সকালে মসজিদে চলে আসলাম ফজর নামাজ পড়ে।
ফাইনালি এখন আমরা চলে এসেছি এখানের মধ্যে ঈদের জামাত পড়ার জন্য। এটা হচ্ছে মসজিদ। যে মেয়র রয়েছে তিনি আসবে এখানের মধ্যে। আমরা এখন মসজিদ থেকে এখন ঈদের জামাত শেষ করে বের হলাম। তো এখন আমরা যে এখানে প্রবাসের মধ্যে আছি, যে এখন যাদের পরিচিত আমাদের ফ্রেন্ডরা রয়েছে, সেখানে গিয়ে আমরা তাদের সাথে কুশল বিনিময় করব, ঈদের আনন্দটা ভাগাভাগি করব। কোরবানির ঈদ ছিল, সে আমার সাথে ছিল আর এখন আছে। जानी कैसे लग रहा है इधर saudi में ईद? तो नया शादी करके आया। সবাই যার যার ফ্যামিলিকে ছেড়ে এখানে ঈদ পালন করতেছি, আর মোটামুটি ঈদের আনন্দটা আমরা একটু ভাগাভাগি করার জন্য চেষ্টা করতেছি। আমি এখানে saudi arabia মধ্যে এখানে এদেরকে নিয়ে একটু ঈদ পালন করতেছি।
তারা বলল তাদেরকে একটা ফটোশ্যুট করে দেওয়ার জন্য, আর তারা যেহেতু ঈদের জামাত পরে একসাথে বের হয়েছে, একটু রিকোয়েস্ট করলো যে ফটো তুলে দেওয়ার জন্য, তো তাদের ফটোটা তুলে দিলাম।
হ্যালো, এখন আমি এদের সাথে একটু video করে এখন আমি যাচ্ছি রুমের উদ্দেশ্যে। আর আমার কয়েকটা ফ্রেন্ড রয়েছে, তো ফ্রেন্ডের এখানে গিয়ে কিছুক্ষণ তাদের সাথে কথা বলবো। ফ্যামিলিকে তো মিস করবো মনে হয়,
অনেক অনেক মিস করতেছি, অনেক।
আর বিশেষ করে কাকে মিস করতেছ?
বিশেষ করে ফ্যামিলি সবারই মিস করতেছি।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। এই ঈদের যে একটা আনন্দ সকল প্রবাসীর পক্ষ থেকে তাদের পরিবারের কাছে পৌঁছে যাক এই ঈদের আনন্দটা। আর প্রবাসের মধ্যে ঈদ বলতে আমরা বিশেষ করে <laughs> বুঝে হচ্ছে ঘুম, কারণ আমরা গিয়ে এখন ঘুমাবো, কারণ এখানে নেই কোনো মা বাবা, নেই কোনো আত্মীয় স্বজন। আর যতটুকু আছে ফ্রেন্ড সার্কেল যতজন আছি কথা বলে বাস এতটুকুই ঈদ।
দুপুরবেলায় বের হলাম আমরা আপনাদেরকে দেখানোর জন্য যে মধ্যপ্রাচ্য কিংবা আরব দেশগুলোতে কিভাবে প্রবাসীরা ঈদ উদযাপন করে। তো সেজন্য আমি আমার রুমের পাশে ছোট্ট একটা পার্কে আসলাম, যেখানে অনেক বাঙালিরা কিংবা পাকিস্তানি, ইন্ডিয়ান এখানে ঈদের দিন আসে।
নামাজ পড়ে আমি এখন এখানে প্রবাসীরা কিভাবে ঈদ পালন করে এক্সপ্লোর করার জন্য তো এখানে একটা পার্কে আসছি, ছোট একটা পার্কের মধ্যে। তো কিছু বাঙালি প্রবাসী কিংবা অন্যান্য কান্ট্রির ইয়ার সাথে আমি কথা বলে দেখবো তাদের ঈদটা কেমন কাটছে আর কে কত বছর যাবৎ পরিবারবিহীন ঈদ এখানের মধ্যে কাটতেছে। অনন্ত বিকালে এই জায়গাটার মধ্যে পাশে হচ্ছে কৃত্রিম ঝর্ণা, তো এখানের মধ্যে বসে আছি, খুব ভালো লাগছে। আর প্রচুর লোকের সমাগম এখানের মধ্যে। এখনো দেখা যাচ্ছে অনেকে ঈদের দিনও কাজ করতেছে বিভিন্ন রেস্টুরেন্টের মধ্যে কিংবা বিভিন্ন দোকানের মধ্যে, শপের মধ্যে তারা এখনো আজকে কাজ করতেছে। তো তারা একটু সন্ধ্যার পর যখন একটু ছুটি পাবে তারা এই যে জায়গাটা আছে হাইলের মধ্যে, হাইল এই জায়গাটার মধ্যে এখন বেসিক্যালি এখানে যে আশেপাশে পার্ক বলতে এটাই আছে। তো এখানে বিশেষ করে অনেক বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান অনেকে আসে এখানের মধ্যে ঘুরে একটু বসে একটু স্বস্তি নিঃশ্বাস ফেলে, পরিবারের সাথে মোবাইল ফোনে কথা বলে, ভিডিও কলে কথা বলে।
ভিডিওর মধ্যে দেখতেছেন আপনারা অনেক প্রবাসীরা video করতেছে, এখানের মধ্যে ছবি তুলতেছে, কেননা তারা হচ্ছে ছুটির দিন, আজ ঈদের দিন একটু ছুটি পেল। আর গাছের মধ্যে দেখতেছেন খাবারের ঝুড়ি যেগুলো লাগাই দেওয়া হয়েছে পাখিদের জন্য। আর এখানে দেখেন অনেকে বসে থাকছে। আর এখানের মধ্যে অনেক প্রবাসী দেখবেন আপনারা চা, বিস্কিট, এমনকি অনেক কিছু নিয়ে আসে। দেখেন এখানের মধ্যে কত সুন্দর করে লাগানো হয়েছে, পাখিদের জন্য ঘর বানানো হয়েছে কত সুন্দরভাবে এখানে।
এখন দেখেন এখানে পার্কের মধ্যে অনেকগুলা পাখির জন্য খাবার এবং তাদের জন্য একটি ছোট ছোট ঘর বানানো হয়েছে, কেন এখানের মধ্যে পার্কের মধ্যে যেন তারা সুন্দরভাবে প্রকৃতির সাথে মিশে থাকতে পারে, তাদেরকে কোনো ডিস্টার্ব না করার জন্য বিভিন্ন গাছে গাছের মধ্যে দেখেন অনেকগুলা ঘর, ছোট ছোট ঘর বানানো হয়েছে। তো আমি এক্সপ্লোর করতেছি। এখানে দেখেন অনেক প্রবাসীরা রয়েছে।
দেখেন পাকিস্তানি নাগরিকরা ছবি তুলতেছে, এমনকি আমাদের বাংলাদেশি এবং ইন্ডিয়ান কয়েকজন এখানে খাবার পানি এবং খাবারের জিনিসপত্র নিয়ে এসেছে এখানে বিক্রি করার জন্য।
saudi arabia র অনেক পুরনো ঐতিহ্য জায়গাটা হচ্ছে। এটা নিয়েও অন্য একদিন আপনাদের সঙ্গে video নিয়ে আসবো। এটার অনেকটা হিস্ট্রি রয়েছে এই জায়গাটার মধ্যে। পুরো বাউন্ডারি দিয়ে এই জায়গাটা একটু ঘেরা করে দেওয়া হয়েছে। এখানে বাহিরের মানুষ কিংবা অন্যান্য যে কোনো জায়গার মানুষ এখানে প্রবেশ নিষেধ। আর আমরা যাচ্ছি এয়ারপোর্টে। এই পার্কটার মধ্যে কিছুক্ষণ ঘোরাফেরা করার পর আমরা দেখতে যাচ্ছি যে এয়ারপোর্টের মধ্যে কীরকম হয় আর সেখানের জমজমাট কীরকম, সেখানে প্রবাসীরা কীরকম থাকে। এই জায়গাটা হচ্ছে পাহাড় কেটে রাস্তা করা হয়েছে, কেননা এটা একটা পুরো পাহাড় ছিল।
এটা হচ্ছে একটা মাদ্রাসা।
أصحاب أصحاب.
হ্যাঁ
إيه أصحاب.
হ্যাঁ
শেষ মগনটা
اليوم كم فلوس جيب نفر؟ لا كم فلوس جيب اليوم؟ عيد ما في جيب، ما في جيب.
إحنا جبنا 10.
ما شاء الله. السلام عليكم. হচ্ছে এয়ারপোর্ট। এখানের মধ্যে এখন একটু দেখা যাচ্ছে মানুষজন একটু কম রয়েছে, অল্প কিছু মানুষজন রয়েছে। আর তাছাড়া হচ্ছে সন্ধ্যার পর এই জায়গাটার মধ্যে প্রচুর লোকের সমাগম হয়।
বাইরে।
তো আমার পূর্বের ভিডিওতে আপনারা দেখছেন এই এয়ারপোর্ট সম্পর্কে অনেকগুলো প্লেস আপনাদেরকে দেখানো হয়েছে। তো আজ একটু এক্সপ্লোর করব যে প্রবাসীরা যে পার্কের মধ্যে বসে আছে সেগুলো নিয়ে। আর অনেকে দেখা যাচ্ছে যে সকাল থেকে উঠে, অনেকে দেখা যাচ্ছে যে সকাল থেকে উঠে ঈদের জামাটা পরে ফ্যামিলির সাথে কিছুক্ষণ কথা বলে তারপর ঘুম দিয়েছে। অনেকে এখনও ঘুমের মধ্যে রয়েছে। আর অনেকে দেখা যাচ্ছে আর কাজ করছে, তারা এখনও তারা ছুটি পায় নাই যে এখানে ঘোরার জন্য আসবে।
জায়গাটা খুব অনেক সুন্দর পরিপাটি, সাজানো গোছানো পার্কটা। কিন্তু দেখেন সন্ধ্যার পরে এখানে প্রচুর লোকের সমাগম হবে, তো আমরা ততক্ষণ থাকবো না। এই যতটুকু পারি সন্ধ্যার আগে আগে এখান থেকে video করে তারপরে অন্য একটা প্লেসে যাওয়ার দেখি ইয়ে আছে, যদি যেতে পারি, সময় পাই তাহলে সেখানে যাব। এই আর এই পোর্টটার মধ্যে উঠতেছি এখন, একটা নির্দিষ্ট একটা সময় আছে এখানে ওঠার জন্য। আর এখন প্রায় মাগরিব সন্ধ্যা ঘনিয়ে আসছে।
আকাশটা খুব পরিষ্কার, আর এখান থেকে পুরো শহরটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে।
প্রচুর প্রবাসী এখানের মধ্যে রয়েছে, ঈদের দিন ঘুরতে আসছে অনেকে। তো যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমরা নেমে যাচ্ছি এখান থেকে, কেননা এখানে ওঠার যে সময়টা সময়সীমা বেঁধে দিয়েছিল, আর সেখান থেকে আমরা বেশিক্ষণ অতিক্রম করে ফেলেছি এই টাইমটা, যার কারণে আমরা এখন আর এখানে উপরে ওঠার জন্য আমাদেরকে অ্যালাউ করছে না। তো ইনশাল্লাহ অন্য কোনো দিন আমি আপনাদেরকে এখানে উপরে উঠে video করে দেখার জন্য চেষ্টা করব। তো আমরা দেখা যাক এখান থেকে এই জায়গাটার পর করে, আর আমরা অলরেডি দুইটা পার্ক ভিজিট করে ফেলছি, আর এখন আমরা যাব অন্য আরেকটা পার্কের মধ্যে, দেখা যাক সেখানে লোক সমাগম কেমন। ভিউয়ার্স, এখন আমরা চলে আসছি সামরা পার্কে। তো এখানে কীরকম লোকজন রয়েছে এবং ঈদের দিন এই জায়গাটা কিভাবে এখানে ঈদের দিন কাটে, তা এখানে অনেক লোকজন, প্রচুর লোকজন দেখা যাচ্ছে। তো এখানে প্রবাসীরা কিভাবে ঈদ উদযাপন করে, বিশেষ করে এখানে saudi নাগরিকরা খুবই কম, অন্যান্য দেশের নাগরিকরা রয়েছে যেমন বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ানি এবং আর আরব কান্ট্রির মধ্যে যেমন ইয়েমেন, সিরিয়া, লেবানন, এই জায়গার লোকগুলো বেশিরভাগ ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসছে, তারা ফ্যামিলি নিয়ে এখানেই থাকে। তো এদের একটা সুযোগ হচ্ছে যা এখানে তারা অল্প খরচের মধ্যে আসতে পারে। প্রচুর লোকের সমাগম রয়েছে এখানে। আমরা যে ফার্স্ট এবং সেকেন্ড যে পার্কগুলোর মধ্যে গিয়েছিলাম, আর সেখান থেকে এখানে প্রচুর লোকের সমাগম রয়েছে। তো আমি এক্সপ্লোর করতেছি আপনাদেরকে পার্কটা একটু দেখার জন্য। এটা হচ্ছে রিয়াদ থেকে কিছুটা দূরে, প্রায় 600 কিলোমিটার। আর এখানে হাইল নামক একটা স্থানে এই পার্কটার নাম হচ্ছে সামরা পার্ক।
আপনারা চাইলেও ভিজিট করতে পারেন। এখানে এখন কোনো ফি নিচ্ছে না যে এখানে ঢোকার জন্য। আগে যখন আমরা আসছিলাম তখন এই জায়গাটার মধ্যে ফ্রি নিছিল। তো এখন আজকে আমরা যখন আসলাম ঈদের দিন দেখা যাচ্ছে কোনো রকম টিকিট কিনতে হয় নাই আমাদেরকে, এখানে সম্পূর্ণ ফ্রি। কিন্তু আপনি যদি ওই যেখানে খেলনা রয়েছে যে জায়গাটার মধ্যে, সেখানে যদি উঠেন বিভিন্ন ইয়ের মধ্যে, তখন আপনাকে টিকিট অবশ্যই কাটতে হবে। গত বছর এখানের মধ্যে ফ্যামিলি ছাড়া ঈদ করতেছেন।
আইসে 4 মাস, 4 মাস শেষ।
আচ্ছা, আপনি 4 মাস হচ্ছে নতুন আসছেন, কাজকর্ম করছেন এখন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ফ্যামিলিকে তো মিস করতেছেন না, এই যে 4 মাস আগে চলে আসছেন, খুবই অল্প দিন।
মিস তো করতেছি, আইসি নতুনের জন্য।
বিশেষ করে কাকে মিস করতেছেন?
ফ্যামিলি সবাই, মা বাবা, ভাই বোন অথবা ওয়াইফ আছে, ছেলে আছে, মেয়ে আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা আছে।
ইনশাল্লাহ,
ওকে, ঘুরেন, আমিও আপনাদের সাথে আছি।
ইনশাল্লাহ।
হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা? ঈদ মুবারক ভাই।
আপনি কি নতুন না?
না, 2 বছর হয়েছে আইছি।
আচ্ছা, 2 বছরের মধ্যে দেশে গেছিলেন?
না, এদের যাওয়া হয়নি, তবে চিন্তা ভাবনা আছে আরো 2 বছর পর যাবো আর কি।
মাশাআল্লাহ, 4 বছর খুবই অল্প বয়সে আসছেন বিদেশের মধ্যে। আর ফ্যামিলিকে তো কাকে মিস করতেছেন বিশেষ করে?
বিশেষ ফ্যামিলি, মা বাবা, এই আর কি।
আর
এগের সবচেয়ে বড় মিস করতেছি।
আপনি কি কাজ করতেছেন আজকে? কি কাজ করছেন না আজকে অফ ডে ছিল আপনাদের?
না, আজকে কাজ করে নিয়ে অলরেডি আজকে ছুটিতে আছি।
তাহলে হচ্ছে ঠিক আছে, ঈদের দিন ঘুরেন। আর আপনি তো অনেক লম্বা সফর দিবেন বলতেছেন, আরো 2 বছর।
হ্যাঁ, ইনশাআল্লাহ ভাই।
কিছু বাংলাদেশির সাথে কথা বললাম, খুবই ভালো লাগলো। আর দেখি কোনো বাংলাদেশি পাই কিনা, তাদের সাথে চেষ্টা করব কথা বলার জন্য, আর কথা বলে তাদের অনুভূতিটা একটু আপনাদের সাথে শেয়ার করব। আর বিশেষ করে প্রবাসের মধ্যে ফ্যামিলিকেই খুব মিস করা হয়। আর এখানে অনেক লোকজন রয়েছে যারা ফ্যামিলির সাথে নিয়েছে, খুব কম সংখ্যক এখানের মধ্যে ফ্যামিলিকে নিয়ে থাকে। তো যারা যারা আমি ফ্যামিলি ব্যতীত আসছে তাদের সাথে আমি কথা বলে একটু আপনাদেরকে ধারণা দিব যে প্রবাসের ঈদটা কেমন কাটে। যে দেওয়াল দিয়ে ঘেরাও করে এই জায়গাটার মধ্যে পাড়ি কিছু জমা করে এমন নৌকা নিয়ে এখানে ঘুরতেছে অনেকে।
এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে আপনারা চাইলে টিকিট করে এখানে ঘুরতে পারবেন। তারপরে ভাই কত মিনিট এখানে ঘোরানো হয়? কিতনা টাইম? 3 রাউন্ড। এখানে 3 রাউন্ড ঘুরবে, জনপ্রতি হচ্ছে 20 টাকা করে। 20 টাকা না, saudi arabia 20 Real করে এখানের মধ্যে। জায়গাটার মধ্যে অনেক স্কেচ রয়েছে saudi arabia পুরনো ঐতিহ্য নিয়ে, বিভিন্ন রং তুলিতে ফুটে উঠেছে saudi arabia ঐতিহ্য। তো আমি আপনাদেরকে একটু দেখাই। রংগুলা উঠে গিয়েছে, ভালো করে তেমন দেখা যাচ্ছে না, যতটুকু পারতেছি আপনাকে দেখাচ্ছি। সন্ধ্যা হয়ে আসছে, আমরা আর বেশিক্ষণ থাকবো না, কেননা সন্ধ্যার পর এখানে তেমনটা জমে না। তো দেখা যাক অল্প কিছুক্ষণ ঘুরে আজকের ঈদের যে ঘোরাঘুরি আজকে এখানে পর্যন্ত সমাপ্ত। আর দেখা যাক যদি কাল সময় পাই অন্য একটা জায়গা আপনাদেরকে এক্সপ্লোর করব। আর আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাই দিবেন। আর saudi arabia বিভিন্ন ঐতিহ্য এবং নতুন নতুন video পেতে আমার সঙ্গে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন।